তাই বলে এক বলে বাইশ রান, ক্রিকেটে এমনটাও কি হতে পারে? হতে পারে কি? হ্যাঁ, হয়েছে। কাল ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সেন্ট লুসিয়া কিংসের পেসার ওশান টমাস ইনিংসের পনেরোতম ওভারের তৃতীয় বল করতে গিয়ে দিয়েছেন বাইশ। পুরো ওভারে রান দিয়েছেন তেত্রিশ। এক ওভারে তেত্রিশ রান তো হতেই পারে, কিন্তু এক বলে বাইশ রান হলো কিভাবে? ডারেন স্যামি স্টেডিয়ামে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে টমাসের করা পনেরোতম ওভারের প্রথম দুই বল থেকে রান আসে চার। ব্যাটসম্যান রোমারিও শেফার্ড প্রথম বল ডট খেলার পর দ্বিতীয় বলে চার মারেন। ওভারের তৃতীয় বলও ডট, কিন্তু না, পরে দেখা যায় টমাসের বলটি ছিল নো। ফ্রি হিটে তিনি দেন ওয়াইড, তারপরের দুই বলও ছিল নো। ফ্রি হিট দুটি দারুণভাবে কাজে লাগিয়েছেন শেফার্ড, দুটিতেই মেরেছেন ছক্কা। মানে ফ্রি হিট তখনও আছে, সেই ফ্রি হিটেও ছক্কা মারেন শেফার্ড। মানে এক বলে তিনটি ছক্কা হজম করেন টমাস। দশ বলে হওয়া সেই ওভারের শেষ বলে থমাসের বলে আরেকটি ছক্কা মারেন পাকিস্তানি ব্যাটসম্যান ইফতিখার আহমেদ। ইনিংসের সতেরোতম ওভারে সেন্ট লুসিয়ার আরেক পেসার কিওন গাস্টন দেন সাতাশ রান। এক ওভার শেষ করতে তার লাগে বারো বল। এই ওভারে দুটি চার ও দুটি ছক্কা মারেন শেফার্ড। চৌত্রিশ বলে তিয়াত্তর রানে অপরাজিত থাকেন এই অলরাউন্ডার। এমন দুটি ওভারের পরও শেষ পর্যন্ত সেন্ট লুসিয়াই জিতেছে। টসে জিতে আগে ব্যাটিং এ নামা গায়ানা করেছিল দুশো দুই রান। এগারো বল বাকি থাকতেই লক্ষ্য ছুঁয়েছে বলিউড অভিনেত্রী প্রীতি জিন্তার মালিকানাধীন দল সেন্ট লুসিয়া। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.